আসসালামু আলাইকুম। তো আজকে আসেন দারাজে ব্যবসা করে আপনারা কিভাবে কোটিপতি হবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। আমি দারাজে দীর্ঘ 6 বছর ধরে দারাজে ব্যবসা করি, 2019 সাল থেকে এখন 2025 সাল পর্যন্ত ব্যবসা করতেছি। আমি আমার দারাজ সেলার সেন্টারে ঢুকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে দারাজ থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করি আর প্রতি বছরে কত টাকা ইনকাম করি। আপনারা চাইলে একদম ইজিলি সহজভাবে দারাজের সাথে ব্যবসা করতে পারেন। অনেক জায়গায় অনেক কিছু শুনবেন, কারো কথায় কান দেবেন না। আমি ঢুকে দেখাচ্ছি যে আমি আসলে দারাজ থেকে কত টাকা ইনকাম করতে পারি। আমি আমার ইমেলগুলো একটু ঢেকে রাখি। আমি ঢোকার পর আমার আইডিতে একদম সরাসরি, কোনো এডিট নাই, কিছু নাই, সরাসরি আমি আমার আইডিতে যে ঢুকবো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? ইমেল দেখে বুঝতে পারতেছেন যে আমার দারাজে কতগুলো আইডি, অনেকগুলো। আমি আমার সেলার সেন্টারে ঢুকে গেছি। এটা ড্রেস হাউস বাংলাদেশ, এটা হচ্ছে আমার দারাজের অ্যাকাউন্ট। এখন এই যে উপরে একটা লেখা দেখতে পারবেন, your shop status is set holiday mode. তার মানে আমি এখন হলিডে মোড করে রেখেছি যাতে কোনো অর্ডার না পড়ে। আমি হলিডে মোড অন করে দিলেই হাজার হাজার অর্ডার চলে আসে, ঠিক আছে? হাজার হাজার না আসলেও এত পরিমাণ আসে যে যত পরিমাণ হচ্ছে আমি একদিনে দিয়ে কুলাই পারি না, এমন একটা। আমি শুধু আপনাদেরকে দেখাবো আজকে আমার ফাইন্যান্স, অর্থাৎ ইনকাম। আমি লাস্ট এক বছরের দারাজের ইনকামটা আপনাদেরকে শুধু দেখাবো যে কয় দিনে কত টাকা ইনকাম হয়েছে লাস্ট এক বছরে। আপনারা যে বাংলাদেশে বসেই এত টাকা ইনকাম করতে পারবেন, শুধু সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। আমি ডেটটা দিয়ে দেখি, আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এখানে ডেট সিলেক্ট করব। এখানে ডেট দিব হচ্ছে এখন 2025, 2024 দিলাম, 2024-এর জানুয়ারি দিব, 2024-এর জানুয়ারি, জানুয়ারির 1 তারিখ। ওকে, 2024-এর জানুয়ারির 1 তারিখ থেকে 2025-এর আজকের পর্যন্ত আমার সেল টোটাল। আপনারা শুধু খেয়াল করবেন যে কত টাকা রেভিনিউ বা সেল জেনারেট করছি আমি দারাজ হচ্ছে অনলাইন শপিং থেকে বাংলাদেশে বসে। এটা জাস্ট আপনি গুনেন যে কত টাকা, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এটা জাস্ট আপনি ভাবার বাইরে যে বাংলাদেশে বসে দারাজ থেকে, অর্থাৎ আমাদের বাংলাদেশি প্ল্যাটফর্ম দারাজের সেলার হয়ে দারাজের প্রোডাক্ট বিক্রি করে কত টাকা জেনারেট করা সম্ভব, কত টাকা সেল করা সম্ভব, সেটা আমি একদম লাইভ দেখাচ্ছি। এটা কেউ দেখাবে না আপনাদেরকে, আর কারো দেখানোর যোগ্যতাও নাই যে তারা অত ভালোভাবে হচ্ছে আপনার এই বিজনেস করেও না যে সে দেখাতে পারবে যে দারাজে বিজনেস করে সে এত টাকা ইনকাম করছে বা এত টাকা সেল করছে লাস্ট এক বছরে। তো দেখেন এখানে টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এখানে দেখাচ্ছে হচ্ছে 74 লক্ষ, হ্যাঁ, আর এখানে দেখাচ্ছে হচ্ছে 1 কোটি। তার মানে এটা হচ্ছে আমার সেল, অর্থাৎ লাস্ট এক বছরে 1,01,93,339 টাকা 9 পয়সা আপনার হচ্ছে আমার সেল হয়েছে এত টাকা। এটা হচ্ছে আমার টোটাল এক বছরের সেল। যদি ধরেন আমি 1 কোটি টাকার সেল করি, এখানে দেখাই যাচ্ছে, এখানে কোনো মিথ্যার কিছু নেই। এখানে দেখেন, এই যে এটা উপরে যদি আমি আপনাদেরকে দেখাই, darazsellercenter.com portal, Daraz seller centre হচ্ছে যে বাংলাদেশের পোর্টালে আছে, সেখানে আমি সরাসরি সেখানে আছি। এখানে ভুকি ঝুঁকির কিছু নাই, আমার কম্পিউটারে কোনো স্ক্রিন রেকর্ডও নাই এগুলো, ঠিক আছে। আমি ডাইরেক্ট আমার পোর্টালে ঢুকে আমি আমার ফোনটা দিয়ে ভিডিও করতেছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার কম্পিউটার, তো এখানে ভুকি ঝুঁকির কিছু নাই। এটা এই যে দারাজ সেলার সেন্টার, এই যে প্রোডাক্ট সব কিছুর অপশন আছে। দেখেন এখানে টোটাল অ্যামাউন্ট, এটা হচ্ছে আমার অ্যাকাউন্টে দিছে তারা, টোটাল সেল হচ্ছে এত টাকা, আর দারাজ হচ্ছে ডিটেকশন করছে এত টাকা। দেখেন দারাজে আমি কত টাকা দিছি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, 36 লক্ষ টাকা। 1 কোটি টাকার সেল হয়েছে। সেখান থেকে দারাজের যত চার্জ আছে, অর্থাৎ দারাজের যত আপনার payment fee, service fee, commission fee, তারপর ডেলিভারি চার্জ টার্জ মিলিয়ে দারাজকে হচ্ছে আমি এই টাকাটা দিছি 36,83,000 সামথিং। আমার টোটাল এক বছরে সেল হয়েছিল এটা 1 কোটির উপরে, আর আমাকে দারাজ পেমেন্ট করছিল এটা 74 লক্ষ। তো এটা জাস্ট একটা অ্যাকাউন্টে দেখাইলাম, একটা অ্যাকাউন্টেরটা। আর বাকি আমার এরকম প্রায় কতগুলো অ্যাকাউন্ট আছে সেটা আমি ভিডিওর শুরুতে আপনারা দেখছেন আমার কতগুলো ইমেইল, প্রত্যেকটাই যদি ঢুকি আমার কয় কোটি ছাড়াই যাবে, আপনারা জাস্ট চিন্তা করবেন। তো এটার বলার মানে হচ্ছে, এটা দেখানোর মানে হচ্ছে আপনারা যদি দারাজের সাথে ব্যবসা করতে চান, বাংলাদেশে বসে দারাজের প্ল্যাটফর্মে ব্যবসা করতে চান, শিখতে চান কিভাবে ব্যবসা করতে হয়, যদি অ্যাকাউন্ট খুলতে চান, কি প্রোডাক্ট বিক্রি করবেন সে বিষয়ে আইডিয়া থাকে আপনাদের, জাস্ট একটা মানে জায়গা খুঁজতেছিলেন যে প্রপার একটা গাইড পাইলে আমি হচ্ছে দারাজের সাথে বা অনলাইন ব্যবসাটা ভালোভাবে করতে পারতাম, তাহলে আপনারা আমার থেকে গাইড নিতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার বা কিছু একটা দিয়ে দিব নিচে ডিসক্রিপশনে বা কমেন্টে বা হচ্ছে স্ক্রিনে, সেখানে আমার সাথে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা হচ্ছে শিখতে পারেন দারাজের ব্যাপারটা। আমি যেহেতু দারাজ এর প্রায় 6 বছর ধরে আছি আর আমার সেলটাও আপনাদেরকে দেখাই দিলাম, তো আপনাদের আর কোনো সন্দেহ থাকবে না আশা করি। আর দেখা করলে আরও সামনাসামনি কথা বললে তাইলে এইসব বিষয়ে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবেন যে আমি কত বছর বা কী কী করছি দারাজে আমার লাইফে। আর আসেন আমার আরেকটা বিষয় যেটা বলি সেটা হচ্ছে ফেসবুক।
ফেসবুকে আপনি যদি ব্যবসা করতে চান, ই কমার্স ব্যবসা, আপনার কাছে যদি অনেক টাকা থাকে তাইলে আপনি ফেসবুকে ব্যবসা করতে পারবেন। বা যদি আপনার এমন কোনো কোয়ালিটি থাকে যে কোয়ালিটি হচ্ছে আপনি সুন্দর ভিডিও বানাতে পারেন, ফেসবুকে অনেক পোস্ট করে ভাইরাল হতে পারেন, তারপর ইউটিউবে টিকটকে ভিডিও করে সব কিছু করে ভাইরাল হতে পারেন, এই যোগ্যতা যদি আপনার থাকে তাইলে আপনি ফেসবুকে কিছু করতে পারবেন। আর যদি ফেসবুকে বুস্টিং করে সেল করতে চান তাইলে আপনি ব্যবসায় বেশি দূর আগাইতে পারবেন না, কারণ বুস্টিং করে জীবনেও ব্যবসায় লাভ করতে পারবেন না। যারা অল্প টাকায় পুঁজি নিয়ে নতুন ব্যবসা স্টার্ট করতেছেন বা হচ্ছে যাদের বাবা মার বা নিজেদের অনেক টাকা পয়সা নাই, তারা ফেসবুকে বুস্টিং করে জীবনেও কিছু করতে পারবেন না, শুধু শুধুই টাকা নষ্ট হবে আপনার। আর যদি আপনার ওই স্কিলটা থাকে যে আপনি সুন্দর ভিডিও বানাতে পারেন, আপনার ভয়েস সুন্দর, আপনার স্কিল আছে ভিডিও বানানোর, এডিট করার, এমনকি রেগুলার ধৈর্য সহকারে পোস্ট করার, ভিডিও টিডিও করার, তাহলে হয়তো আপনার দুই একটা ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পরেই সেল আসা শুরু হবে অটোমেটিক, আপনার বুস্টিং ছাড়াই। এটাও একটা টিপস দিয়ে দিলাম যে টাকা পয়সা না থাকলে বুস্টিং করে আপনি শুধু শুধু লস খাইতে পারেন, বেশিরভাগ সময় লস খাবেন, আপনার বুস্টিংয়ের টাকা উঠবে না যদি প্রোডাক্ট ঠিকঠাক না থাকে আর আপনার হচ্ছে নতুন ব্যবসা হন, কোনো আইডিয়া না থাকে। তবে যদি দারাজ সম্পর্কে কোনো আইডিয়া চান আমার কাছ থেকে নিতে পারেন, তবে অবশ্যই ফ্রি না। আমি ফ্রিতে কোনো কিছুই শেখাবো না, কারণ ফ্রি শেখানোর দাম নাই, আমার টাইমের একটা ভ্যালু আছে। আমি যদি আপনাকে টাইম দিয়ে শেখাবো দারাজের A to Z কীভাবে সেল বাড়াবেন, কীভাবে বিক্রি করবেন, কীভাবে কী করবেন, সব কিছু শেখাবো। প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত গাইড করব। আর মানুষ যদি যার শেখার আগ্রহ আছে সে 1 সপ্তাহ 2 সপ্তাহ টাইম দিলে তাকে আপনি একাই শিখে নিতে পারবেন বাকি সব কিছু। আর সেখানে 2-3 মাস অনেক বেশি, একদম প্রতিদিন যখন যেখানে সমস্যায় পড়বেন একদম হাতে ধরে কোন প্রোডাক্টটা কীভাবে বিক্রি করতে হয়, আপনার প্রোডাক্টের স্টোরে কীভাবে কাস্টমার আনতে হয়, সব কিছু শিখাই দেব। অবশ্যই আপনার একটা ফি দিতে হবে। তো বাই বাই, টাটা।